এনারা বলছেন আমাদের এমন জায়গায় গিয়ে পৌঁছেছেন, বলছেন আমাদের থালা বাজার, থালা ফাঁকা থালা, বলছেন থালা ফুটো হয়ে গিয়েছে, বলছেন চাকরি না পেলে আমাদের মেরেই ফেলুন, বেঁচে থেকে কি করবো, কিভাবে বাঁচবো। আজ রাস্তায় আমরা বসে kishalayer agniban করছি অরিত্র, আমরা কি রাস্তাতে গোটা রাজ্যটাকে নিয়ে এনে ফেলেছি?
দেখুন, প্রথম কথা, এই যে হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন, এনাদের আজকে স্কুলে থাকার কথা, পরীক্ষার খাতা দেখার কথা, ছাত্রছাত্রীদের পড়ানোর কথা, আজকে তাদেরকে এই পথে নামিয়েছে। আমি বলতে চাই, SSC র ভবনে যারা বসে ঠান্ডা ঘরে বসে গতকাল রাত্রে বিরিয়ানি আর রোল অর্ডার করছিলেন, তারা মনে রাখবেন, বিরিয়ানি অর্ডার করার আগে মনে রাখবেন যে কোন নেতা আপনার ব্যাচের জয়নিং এ ঘাপলা করেছে সেটা আপনি জানেন তো।
ঠিক বিরিয়ানি আর রোল অর্ডার করেছে,
কালকে এসে আবার আপনার চাকরিটা যেন চলে না যায়। ছাব্বিশ হাজার লোকের মতো SSC র ভবনে এসি চালিয়ে যারা নেতাদের কথায় উঠছেন বসছেন, মনে রাখবেন কোন নেতা আপনার ব্যাচের জয়নিং এ টাকা খেয়েছিল, আপনার চাকরিটা আগামীকাল আবার কোর্ট বাতিল করে দেবে কিনা। নিজের চেয়ারটাকে বাঁচান। সামান্যতম মানবিকতা যদি থাকে, এই হাজার হাজার মানুষ, এরা কেউ জঙ্গি নয়, এরা কেউ ক্রিমিনাল নয়,
বলছে যে দাঙ্গা করবেন না, কিন্তু বলছে
এরা লেখাপড়া করে এসেছিল নতুন প্রজন্ম গড়বে বলে। যে কোনো সভ্য সমাজের আসল ভিত্তি হলো শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষক।
শিক্ষক
সেই শিক্ষকদেরকে আজকে রাস্তায় নামিয়েছে আর নিজেরা চোর ছাচর ওখানে এসি চালিয়ে বসে আছে, বিরিয়ানি খাচ্ছে, এগ রোল খাচ্ছে, মটন রোল খাচ্ছে, পিজা খাচ্ছে।
এসি ঘরে বসে আছে, বিরিয়ানি খাচ্ছে, পিৎজা খাচ্ছে।
এই ধরনের মানুষজন শিক্ষা ব্যবস্থার কলঙ্ক। এদের প্রত্যেকের আমি মনে করি এদের বেতন কেড়ে নেওয়া হোক। এরা বেতন পাওয়ার যোগ্য আধিকারিক নয়, এদের বেতন কেড়ে নেওয়া উচিত। আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে ভাবুন আপনার এই কটা মানুষকে দেখছি, এদের বাড়িতে কত শিশুরা রয়েছে, এদের বাড়িতে বৃদ্ধ বৃদ্ধারা রয়েছে, লক্ষ লক্ষ টাকার লোনের বোঝা রয়েছে। এই মানুষগুলোকে এক মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন চলে যান, আপনারা চাকরি করুন, মায়না পেয়ে যাবেন। একত্রিশে ডিসেম্বরের পরে মায়নাটা কে দেবে? সেই লিস্টটা প্রকাশ করুন, সেই লিস্টটা প্রকাশ করুন মুখ্যমন্ত্রী। দিনের পর দিন
Bratya Basu র কিসের ভয় অরিত্র, কিসের ভয়?
Bratya Basu র একটাই ভয়, পার্থ চ্যাটার্জির মতো তার যেন কারাবন্দী তাকে না হতে হয়। তার একটাই ভয় যাতে আদালত তার হাত করাটা তাকে না পড়ায়, সেই কারণে তিনি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, এই লিস্টটা প্রকাশ করার কথাটা কে অ্যানাউন্স করেছিল? এরা না SSC? তাহলে SSC আপনি অ্যানাউন্স করলেন কেন? আপনাদের মধ্যে কোনো কথোপকথন হয় না? আপনাদের কোনো আইনজীবী নেই? আপনারা হঠাৎ একদিন বলছেন, হঠাৎ একদিন প্রকাশ করব, আবার প্রকাশ করছেন না, ওএমআর নষ্ট করে দিচ্ছেন। তাহলে দিনের পর দিন এইভাবে যে মানুষগুলো অযোগ্যরা আমাদের নতুন প্রজন্মকে ধ্বংস করেছে, আজকে দু দশক পিছিয়ে গেছে আমাদের শিক্ষা ব্যবস্থা, এই দায়টা কোন Bratya Basu
কার এটা দায়? mamata banerjee দায়, Bratya Basu র দায়, কার দায়?
সরকারের দায়? এই দায় রাজ্য সরকারের দায়। এই মুহূর্তে রাজ্য সরকারের উচিত ক্ষমা প্রকাশ করে ওএমআর শিটটা পাবলিশ করা। কোন কোর্ট আদালত কোন রুল মানি না।
সবাই আপনার কথা সমর্থন দিচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।